হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ab Rahman AR gadget থেকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে চেষ্টা করি নতুন নতুন ল্যাপটপের ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকার জন্য, এবং আমি ভালো ভালো প্রাইস, ভালো ভালো কন্টেন্ট মেক করার চেষ্টা করি। আজকেও তদ্রুপ, আজকে একটু ডিফারেন্স করার চেষ্টা করছি, সেটা হচ্ছে সম্পূর্ণ সারফেস। আজকে সারফেসের কিছু টুকটাক কালেকশন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে সারফেস প্রো 3-র উপরে। Surface pro 3 আমার কাছে কিছু কিছু ভেরিয়েন্ট আছে যেগুলো হচ্ছে একদম মোটামুটি বলতে পারেন বিলো রেঞ্জের। অবশ্যই আমার শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি সারফেসের কিছু অনেকগুলো কালেকশন দেখেন, আমার এগুলো সবটি আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে, এগুলোর এক একটার সাথে আরেকটার কোনো মিল নেই। তো সর্বপ্রথমে আমি এই সারফেসটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে Surface pro 3। এটা আপনারা জানেন, ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, এটা হচ্ছে 2 in 1 laptop অথবা ট্যাব বলা হয়। এটা হচ্ছে দুইভাবে ইউজ করা যায়, ল্যাপটপ অথবা ট্যাব দুইভাবে ইউজ করা যায়। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ প্লাস নন টাচ, দুইটা ভেরিয়েন্টই আছে আমার কাছে। তো অনেকে একটু টাচ আনলাইক করেন, নন টাচ হলে খুশি হন, অনেকে নন টাচটা আনলাইক করেন, টাচ হলে খুশি হন। দুইজনের জন্যই আমাদের এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে। 64 GB এটার স্টোরেজ, আর হচ্ছে 4 GB RAM, detachable এই কিপ্যাড, অনেক স্মার্ট একটি প্রোডাক্ট, 2.5K display resolution, খুবই চমৎকার এই ল্যাপটপটি অনেকের ফেভারিট। তাই ল্যাপটপটি আমরা বরাবরই আপনাদের সৌজন্যে রাখার চেষ্টা করি। তো অনেকেই প্রশ্ন করে, রহমান ভাই আমার কাছে তো সারফেস প্রো 3টা খুবই ভালো লাগে, এর চেয়ে আপগ্রেড জেনারেশন কি আছে? তাদের জন্য আজকে খুবই সুসংবাদ আছে। তো Surface pro 3 Core i3-র হচ্ছে 4 জেনারেশন ল্যাপটপটি 64 GB plus 4 GB দিয়ে আপনাদের জন্য মূল্য নির্ধারণ করা হয়েছে 23,990 টাকা। এটা খুবই স্মার্ট একটি প্রোডাক্ট, ইতিপূর্বে সবচেয়ে বেশি আলোচিত বা পরিচিত একটি ডিভাইস। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ ও মাউস গিফট পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের কথা বিবেচনা করে আমরা আরেকটি ল্যাপটপ সাথে কানেক্ট করছি। এটা কিন্তু আমাদের যে দুইটা ল্যাপটপ বলছি, টাচ প্লাস নন টাচ। যদি নন টাচটা নেন তাহলে হচ্ছে 23,000 টাকা শুধু, অথবা 22,990 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটাও ডিটাচেবল, আবার পেন সাপোর্টেড, চাইলে হচ্ছে ড্রয়ারিং টোরিং করতে পারবেন, খুবই ভালো। এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা, সামনে পিছে ক্যামেরা আছে, আর খুবই হ্যান্ডি, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। যারা পড়াশোনা করেন অথবা জুমে ক্লাস করতে চান অথবা হ্যান্ডি হয় না গাড়ির ভিতরে বসে টুকটাক কাজগুলো করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো। যারা প্রেজেন্টেশন করেন বা বিভিন্ন কোম্পানির হচ্ছে প্রেজেন্টেশনের জন্য বা বিভিন্ন নিউজের জন্য সামনে রাখতে হয়, তাদের জন্য এই ল্যাপটপগুলো সুপার সুইটেবল প্রোডাক্ট, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, সারফেস প্রো 3-র আরেকটি ডিভাইস হচ্ছে যে সারফেস pro 3-র আরেকটি ডিভাইস হচ্ছে Core i5 এর 4 জেনারেশন। এটি হচ্ছে একই সেম মানে কনফিগারেশন, একটু ডিফারেন্স, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সব সেম। এটা হচ্ছে 2 in 1 touch screen smart একটি প্রোডাক্ট। এটা হচ্ছে 4K background supported, একদমই বক্স কন্ডিশন ফ্রেশ। এই ল্যাপটপটির সামনে পিছিয়ে ক্যামেরা রয়েছে, ডিটাচেবল টাচ স্ক্রিন, খুবই স্মার্ট এবং এই ল্যাপটপটি খুব হ্যান্ডি, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির সুবিধা হচ্ছে এটা 4 GB RAM plus হচ্ছে 128 GB SSD আছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে মাত্র 30,500 টাকা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং অনেক কোয়ালিটি সম্পন্ন। ল্যাপটপগুলো সুপার লাইট অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন ডিভাইস। যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র 30,500 টাকায় Core i5 এর একটি ল্যাপটপ পেয়ে যাবেন, চমৎকার একটি কনফিগারেশনের। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই সেম ল্যাপটপের আরেকটি ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন। এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির Core i5 এর 6 জেনারেশন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে 4 GB 128 GB 6 জেনারেশনের। এই ল্যাপটপ প্রাইস পড়বে যে 35,000 টাকা, 34,500 টাকা পর্যন্ত করা যাবে Core i5 এর 6 জেনারেশনের সারফেস প্রো। এটা হচ্ছে Pro 4, Surface pro 4 এর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। খুবই হ্যান্ডি এবং স্টাইলিশ এই ল্যাপটপ, খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে যে 4 GB 128 GB Core i5 এর 6 জেনারেশন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 34,500 টাকা। আচ্ছা, আমি আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলার চেষ্টা করি। এটা হচ্ছে Surface pro 6। এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশনের 256 GB SSD plus হচ্ছে 8 GB RAM. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 43,500 টাকা। মাত্র 43,500 টাকায় Core i5 এর 6 জেনারেশন 2 in 1 detachable একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, খুবই স্মার্ট। আর এটি হচ্ছে অনেক high configuration, 4K display resolution. সারফেসের ফ্যান কিন্তু বাংলাদেশে অসংখ্য মানুষ আছেন। আচ্ছা, আমাদের ল্যাপটপগুলোর ওয়ারেন্টি কি আর গ্যারান্টি কি? এক মাস হচ্ছে full money back guarantee, 5 year service warranty, সাথে ব্যাগ, মাউস ও চার্জার পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা 24 ঘন্টার মাধ্যমে কুরিয়ারে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বারগুলোতে 01955129887 অথবা 01983838379। তাছাড়া আরও অন্যান্য নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 264 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AR gadget. তো ভিউয়ার্স, কনভার্টেবল ল্যাপটপগুলো নিয়ে কথা বলি কেন, অনেকের কাছে ল্যাপটপ পছন্দ কিন্তু বেশি ওয়েটের ল্যাপটপগুলো নিতে পারেন না, তাদের জন্য এই ল্যাপটপগুলো আমরা সংগ্রহ করে থাকি। এটি হচ্ছে ডিটাচেবল আরেকটি ডিভাইস, এটি হচ্ছে ডেলের, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5285 এর খুব জনপ্রিয় একটি সিরিজ। আর ডেলের ল্যাপটপগুলো খুবই চমৎকার হয়, আর এগুলো 2 in 1 laptop. এবার ল্যাপটপগুলো সুপার কোয়ালিটিফুল হয়। এটি হচ্ছে 8 GB RAM 128 SSD। ইতিপূর্বে এই ল্যাপটপটা আমার চ্যানেলে খুব পরিমাণ ভাইরাল ছিল, এক কথায় অনেক পরিচিত একটা ডিভাইস। তো 5285 এর এটা আমাদের প্রাইস ছিল 33,000 টাকা। তো আমরা এটা একটু অনার করে দিচ্ছি, মাত্র 31,500 টাকায় সংগ্রহ করতে পারবেন ডেলের 5285 অরিজিনাল চার্জার সহকারে। খুবই চমৎকার একটি device, touch screen, 2 in 1। এই ল্যাপটপটির সামনে পিছে ডুয়েল ক্যামেরা আছে, খুবই স্টাইলিশ অ্যান্ড প্রিমিয়াম শেপের এই ল্যাপটপটি আমাদের কাছে চাইলে সংগ্রহ করতে পারেন। তারপরে থাকবে একটু লাইট ওয়েটের মধ্যে ভারী কাজের জন্য বিশ্বস্ত একটি প্রোডাক্ট, এটি হচ্ছে সোনি ভায়ো, খুবই পপুলার একটি সিরিজ। আর এর ডিসপ্লে রেজলিউশনের জন্য সারা ওয়ার্ল্ডে বিখ্যাত, সবচেয়ে হালকা মাত্র 750 গ্রাম ওয়েটের এই ল্যাপটপটি সম্পূর্ণ ফাইবার বডি, সুপার স্লিম, আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটি হচ্ছে 4 GB RAM plus হচ্ছে যে 128 জিবি এসএসডি, কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র 29,000 টাকা। তবে আমাদের অনারিং প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা। আমরা যেহেতু বাঙালি, তাই আমরা 2022 সালের 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যথেষ্ট অনারিং প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তারপর হচ্ছে আরেকটি ছোট ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি এক্সট্রিমের একটি ল্যাপটপ, খুবই গর্জিয়াস একটি ল্যাপটপ, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 64 GB plus 4 জিবির 12.6 ইঞ্চির ল্যাপটপটির মাত্র প্রাইস হচ্ছে 23,500 টাকা। খুবই চমৎকার এবং একদম সুপার স্লিম ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও থাকবে আমাদের কাছে আরও বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপ। এটি হচ্ছে HP ProBook 430, Core i3 4 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 20,500 টাকায়। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপের কালেকশন রয়েছে। এ জায়গায় আপনি হচ্ছে এইচপি, ডেল সহ অ্যাপেল, তাছাড়া গেমিং, নন গেমিং অসংখ্য ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন AR গ্যাজেটে। তো শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আর অবশ্যই AR gadget visit করতে পারেন, আপনার পছন্দের ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।